একটি অভিশপ্ত গ্রাম, যেখানে কালী পূজার দিনে আজও বলি দেওয়া হয় নিষ্পাপ কন্যা সন্তানকে। কিন্তু যদি সেই বলি না দেওয়া হয় তাহলে জেগে ওঠে এক ভয়ঙ্কর রাক্ষস, যার একটাই লক্ষ্য ধ্বংস। আর এই অন্ধবিশ্বাস আর অশুভ শক্তির বিরুদ্ধে এক মায়ের লড়াই। এই গল্প আপনার গায়ে কাঁটা দিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, বলছিলাম সম্প্রতি রিলিজ পাওয়া হিন্দি হরর মুভির গল্প, যার নাম হচ্ছে মা। মুভির গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন মূল গল্প শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা ওয়েস্ট বেঙ্গলের চন্দনপুর গ্রাম দেখি। সেখানে কালীমায়ের পূজা চলছিল। একই সময়ে জমিদারের স্ত্রী সন্তান প্রসব করতে চলেছেন। নিচে চলছে পূজা আর উপরে জমিদার বাড়িতে জমিদারের সন্তান জন্ম নিতে চলেছে। সবাই যেন কোনো এক অজানা আতঙ্কে আছে। কিছুক্ষণ পর খবর আসে একটি ছেলে হয়েছে। এতে সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচে। কিন্তু এরপরই জানা যায় যমজ সন্তান হয়েছে। প্রথমটি ছেলে সন্তান হলেও পরেরটি মেয়ে। যখনই জানতে পারে যে মেয়ে সন্তান হয়েছে, হঠাৎ পূজা বন্ধ হয়ে যায়। যেন সমস্ত প্রাসাদে শোকের ছায়া নেমে আসে। আমরা দেখতে পাই আশেপাশের গভীর জঙ্গল থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসছে, যেন কোনো রাক্ষস চিৎকার করছে। এরপর দেখা যায় সেই নবজাত মেয়েটিকে তার মায়ের থেকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই মিলে জঙ্গলের ভিতর চলে যায়। জঙ্গলের ভিতর এক পাথরের উপর সেই মেয়ে বাচ্চাটিকে রেখে দেয়, যেখানে কালীমায়ের এক পরম ভক্ত তার বলি দেয়। সে একটি মন্ত্র পড়ে যেখানে বলা হয়, যদি এই কন্যার রক্ত মাটিতে পড়ে তবে রাক্ষসরা এই ভূমি থেকে দূরে থাকবে। হে রাক্ষস, তুমি দূরে চলে যাও। সেই মন্ত্র বলেই শিশুটিকে বলি দেওয়া হয়। তখনই দেখা যায় যে রাক্ষস তাদের দিকে ছুটে আসছিল সে সাথে সাথে থেমে যায়। তারপর কেটে যায় 40 বছর। আমরা পৌঁছে যাই কলকাতা শহরে, যেখানে একটি আর্ট এক্সিবিশন চলছে। সেখানে আম্বিকা নামের একজন টিচারকে দেখা যায়, যিনি তার স্কুলের ছাত্রছাত্রীদের কালীমায়ের ছবি দেখিয়ে বোঝাচ্ছিলেন। এক ছবিতে কালীমায়ের হাতে একটি রাক্ষসের কাটা মাথা। এক স্টুডেন্ট প্রশ্ন করে, এটা কে? আম্বিকা বলেন, এর নাম রক্তবীজ। সে ছিল এমন ভয়ঙ্কর রাক্ষস যে সব দেবতাদেরকে হারাতে থাকে এবং তাণ্ডব চালাতে থাকে। তখন সব দেবতা মা পার্বতীর কাছে গিয়েছিলেন সাহায্যের জন্য। তখন মা পার্বতী নিজের সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেন, মা কালী। মা কালী সেই রাক্ষসের শিরোচ্ছেদ করেন, কিন্তু সে রাক্ষসের রক্ত যেখানে যেখানে পড়ছিল সেখানে আবার নতুন রাক্ষস জন্ম নিচ্ছিল। তখন মা কালী নিজের জিভ দিয়ে সেই রক্ত শুষে নেন, যাতে এক ফোঁটা রক্তও মাটিতে না পড়ে। এভাবেই মা কালী রক্তবীজকে ধ্বংস করে এবং তার মাথা হাতের মুঠোয় ধরে রাখে। এই গল্প বলার মাঝেই এক্সিবিশন শেষ হয় এবং সেখানে প্রবেশ করে শুভঙ্কর, আম্বিকার স্বামী, এবং তাদের 12 বছরের একটি মেয়েও আছে যার নাম শ্বেতা। তারা সবাই কলকাতা শহরেই থাকে। একদিন রাতে শুভঙ্করের কাছে চন্দনপুর থেকে একটি ফোন আসে। তার চাচা জয়দেব জানায় তার বাবা মারা গেছেন, তাকে শ্রাদ্ধর জন্য আসতে হবে। তখনই আমরা জানতে পারি এই শুভঙ্কর আর কেউ নয়, চন্দনপুরের সেই জমিদারের ছেলে যার জন্মের সময় তার যমজ বোনকে বলি দেওয়া হয়েছিল, যেটা আমরা প্রথম দৃশ্যে দেখেছি। চন্দনপুরে কেউ জানে না যে শুভঙ্করের একটি মেয়ে আছে, কারণ প্রথা অনুযায়ী যদি কোনো কন্যা সন্তান জন্ম নেয় কালী পুজোর দিনে তাকে বলি দেওয়া হবে, অন্যথায় সেই পুরনো রাক্ষস আবার ফিরে আসবে। তাই শুভঙ্কর গ্রামের সঙ্গে সব যোগাযোগ ছিন্ন করে কলকাতায় সেটেল হয়। কেউ জানে না সে একটি কন্যা সন্তানের বাবা। এখন শুভঙ্করের বাবা মারা যাওয়াতে শুভঙ্করকে চন্দনপুরে যেতে হবে। তখন তার মেয়ে শ্বেতাও জিদ ধরে চন্দনপুরে যাওয়ার জন্য। সে জানেই না চন্দনপুরে তার সম্পূর্ণ পরিবার আছে। অম্বিকা সব জানলেও শুভঙ্কর সবসময় মেয়ের কাছ থেকে এই সব সত্য লুকিয়ে রেখেছে। শুভঙ্কর সিদ্ধান্ত নেয় সে একাই গ্রামে যাবে। অম্বিকা চায় না সে একা যাক, কিন্তু শুভঙ্কর বলে, গ্রামে যদি কেউ জানতে পারে আমার মেয়ে আছে, আবার সেই ভয়ঙ্কর রীতি শুরু হয়ে যাবে। শুভঙ্কর বলেন, আমাকে আবার এসব রীতিনীতি, ভগবান, বলি এসব কিছুতে বাধ্য করা হবে, যা আমার একদমই পছন্দ নয়। আমি অনেক আগেই বুঝে গেছি এসব কিছু অন্ধবিশ্বাস মাত্র। তাই চুপচাপ নিজের স্ত্রী আর মেয়েকে রেখে সে রওনা হয় চন্দনপুরের উদ্দেশ্যে। চন্দনপুর পৌঁছে সে বাবার শ্রাদ্ধের কাজ সম্পন্ন করে এবং চাচা জয়দেবের সঙ্গে দেখা করে। শুভঙ্কর তাকে বলে, চাচা, আমি এই পুরো প্রাসাদটি বিক্রি করে দিতে চাই, কারণ আমি এই জায়গার সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছি। আমি এখন কলকাতায় সেটেল, আমার ছেলেকেও এখানে আনতে চাই না। জয়দেব চাচা তখন বলেন, ছেলে না, বলো মেয়ে, আমি ছাড়া পুরো গ্রামে কেউ জানে না, কিন্তু আমি জানি। তুমি আমারই রক্ত, আমি কাউকে কিছু বলবো না। শুভঙ্কর চাচার উপর ভরসা করে এবং বলে, তাহলে শিগগিরই একজন ব্রোকার খুঁজে দিন, আমি আজ রাতেই ফিরব। তখন চাচা বলেন, আজ রাতটা থাকো। আম্বিকাকেও সে ফোন করে একই কথা বলে, কিন্তু আম্বিকাও তাকে এক রাত থাকতে বলে, কারণ সে লং জার্নি করে এখানে এসেছে। কিন্তু সেখানে শুভঙ্করের একদমই মন লাগছিল না, তাই সে সেই রাতেই তার বাবার অস্থি নিয়ে রওনা দেয়। কিন্তু মনে হয় যেন কেউ তার উপর নজর রাখছিল।
সেই রাক্ষস, সেই অভিশপ্ত শক্তি। শুভঙ্কর গাড়ি নিয়ে যেতে থাকে। চন্দনপুরের পথ জঙ্গলের ভেতর দিয়েই যায়। অন্যদিকে আমরা দেখি শ্বেতা তার ট্যাবে অনেক ছবি আঁকে। তখন তার মা আম্বিকা একটি ছবি খেয়াল করেন, একটি গাছের, এবং সেই ছবিটি সে শুভঙ্করকে পাঠায়। ছবি দেখে শুভঙ্কর আঁতকে ওঠে, এই গাছের ছবি শ্বেতা কিভাবে আঁকলো? এই গাছ তো চন্দনপুরে এবং এটা অভিশপ্ত। কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের কারণে কল কেটে যায়। সে গাড়ি থামিয়ে স্মোকিং করতে শুরু করে। ঠিক তখনই আমরা দেখতে পাই সে ভয়ঙ্কর রাক্ষস পিছন থেকে এসে তার শিকড় বের করে গাড়িটিকে জড়িয়ে ধরে পুরো গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং এতে শুভঙ্কর মারা যায়। এরপর জয়দেব ও কিছু আত্মীয় কলকাতায় পৌঁছায় আম্বিকা ও শ্বেতার সঙ্গে দেখা করতে। জয়দেব শ্বেতার কপালে হাত রেখে বলেন, সব ঠিক হয়ে যাবে মা। তিনি আম্বিকাকেও বলেন, তুমি চন্দনপুরে চলে আসো, সবাই আমরা একসাথে ভালোভাবে থাকব। কিন্তু আম্বিকা চায় না চন্দনপুরে ফিরে যেতে। সে চায় প্রপার্টি বিক্রি করতে, কারণ এটাই ছিল শুভঙ্করের শেষ ইচ্ছা। 3 মাস পর চন্দনপুর থেকে আবার ফোন আসে। জয়দেব জানায় শুভঙ্কর মারা যাওয়ার পর 3 মাস কেটে গেছে। তার শেষ ইচ্ছা ছিল প্রপার্টি বিক্রি করার। তিনি একজন ব্রোকার খুঁজে পেয়েছেন। তিনি বলেন, তুমি পারলে পরশু চলে আসো, ভালো দামে বিক্রি করা যাবে। কিন্তু অম্বিকা বলে, আপনার যত কমিশন লাগে নিয়ে নিন, আমাকে টাকা ওয়্যার ট্রান্সফার করে দিন। তখন জয়দেব বলেন, ব্যাপারটা টাকার নয়, শুভঙ্কর আমার ছেলের মতোই ছিল। আমি কমিশন চাই না, আমি চাই প্রপার্টির সব টাকা তুমি নিয়ে যাও, মেয়ের পড়াশোনার জন্য বা নিজের জীবনের জন্য খরচ করো। তোমার এই ক্ষতি তো কখনোই পূরণ হবে না। তারপর অম্বিকা শ্বেতাকে বলেন, তুমি তোমার ফ্রেন্ডের বাড়ি থাকবে, আমি চন্দনপুর যাচ্ছি প্রপার্টি ডিলের জন্য, 2 দিনের মধ্যেই ফিরে আসব। কিন্তু শ্বেতা রাজি হয় না। সে বলে, আমি আমার পরিবারের সঙ্গে দেখা করতে চাই, আমার বাবার শৈশবের বাড়ি দেখতে চাই। বাবাও তো একা গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। তুমি যদি না ফেরো আমি কোথায় যাব? এই কথায় অম্বিকা ইমোশনাল হয়ে পড়ে। বাবাহারা সন্তানের কথা না রেখে সে আর পারে না। তাই সে মেয়েকে নিয়েই রওনা হয় চন্দনপুরের পথে। চন্দনপুরের পথে মা মেয়ে অনেক আনন্দ করে। অবশেষে তারা চন্দনপুরে পৌঁছে যায়। বাড়ির সামনে চলে আসতেই হঠাৎ অম্বিকা দেখে দূর থেকে মনে হয় যেন শুভঙ্কর তার বাড়ির একটি জানালায় দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হঠাৎ করে গাড়ির সামনে একটি ছোট্ট মেয়ে চলে আসে, নাম তার দীপিকা। গাড়ি থামিয়ে দেয় অম্বিকা। ভুলটা ছিল তারই, তাই সে ক্ষমা চায়। কিন্তু ওখানে থাকা কাজের লোক বিকাশ বলে, ম্যাডাম আপনার ভুল নয়, এই মেয়েটা এমনই, সবসময় ঘোরাঘুরি করে। দীপিকা ছিল বিকাশের মেয়ে, কিন্তু বিকাশের স্ত্রী অম্বিকা এবং শ্বেতাকে ভালো চোখে দেখে না। সে নিজের মেয়েকে বলে, ওদের থেকে দূরে থাকো, কারণ সে জানে শ্বেতাই সেই শুভঙ্করের মেয়ে যাকে জন্মের পর বলি দেওয়া উচিত ছিল গ্রাম রক্ষার জন্য, কিন্তু শুভঙ্কর তাকে বাঁচিয়ে রেখেছিল।
এরপর দেখা যায় অম্বিকা ঘরের ভেতর প্রবেশ করে। অম্বিকা ঘরের মাঝে একটি পুরনো কালী মন্দির দেখতে পায়, যা 40 বছর ধরে বন্ধ ছিল। বিকাশ বলে, স্বপ্নে যদি কালীমা কাউকে দর্শন দেন তখন মন্দির খোলা হয় এবং তার মাধ্যমেই পূজা হয়। 40 বছর ধরে কালীমা আর কাউকে দর্শন দেননি। এরপর সবাই খাওয়া দাওয়া করে। এদিকে দীপিকা আর শ্বেতার মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। তারা একসাথে বসে ছবি আঁকতে শুরু করে। দীপিকা তখন শ্বেতার আঁকা সেই অভিশপ্ত গাছের ছবিটি দেখে। সে বুঝে যায় সেটি সেই ভয়ঙ্কর রক্তাক্ত গাছের, অর্থাৎ রাক্ষসের গাছ। দীপিকা অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো ভাঙা প্রাসাদের পাশে গিয়েছিলে? এই গাছের কথা তুমি জানলে কিভাবে? শ্বেতা বলে, না, কখনোই যাইনি, আমি তো এমনি এমনি এঁকেছিলাম। এরপর সে জিদ ধরে বলে, আমি এই গাছটাকে সামনে থেকে দেখতে চাই। দীপিকা বাধা দিয়ে বলে, ওখানে যাওয়া নিষেধ, মা মারবে আমাকে। কিন্তু শ্বেতার জোরাজুরিতে শেষ পর্যন্ত দীপিকা তাকে সেখানে নিয়ে যায়। গাছের কাছাকাছি যাওয়ার আগেই দেখা যায় অনেক তাবিজ আর ঝাড়ফুঁকের জিনিস বাঁধা ছিল, যার কারণে শ্বেতা ভিতরে ঢুকতে পারছিল না, দূর থেকেই তাকিয়ে দেখছিল। দীপিকা তখন বলে, যদি রাক্ষস আমাদেরকে দেখে ফেলে তবে সে আমাদের পিছু ছাড়বে না, সে আমাদের জঙ্গলে নিয়ে যাবে। তখনই হঠাৎ অম্বিকা সেখানে চলে আসে এবং দুজনকেই বকা দিতে শুরু করে। কে বলেছে তোমাদেরকে এখানে আসতে? দীপিকা বলে, দিদি জোর করছিল, ও দেখতে চাইছিল বলে আমি এখানে নিয়ে এসেছি। ঠিক তখনই দীপিকার মা সেখানে আসে এবং রেগে গিয়ে দীপিকাকে মারতে শুরু করে। এমন সময় দেখা যায় দীপিকার পিরিয়ড শুরু হয়ে গেছে। অম্বিকা বলে, অভিনন্দন, তোমার মেয়ে পিরিয়ড শুরু হয়ে গেছে, সেলিব্রেট করো। তবুও দীপিকার মা রেগেছিল এবং তাকে মারতে মারতে সেখান থেকে নিয়ে যায়। শ্বেতা তখন অম্বিকাকে জিজ্ঞাসা করে, পিরিয়ডস হলে মানুষ সেলিব্রেট করে কেন? অম্বিকা বোঝায়, অনেক ওয়েস্টার্ন দেশেও করে, ভারতেও অনেক ট্রাইবাল গ্রুপে এটা উৎসবের মতোই দেখা হয়, কিন্তু জানি না দীপিকার মা কেন এমন আচরণ করল। এরপর দেখা যায় দীপিকার মা খুব ভয় পাচ্ছিল। সে কালী মায়ের নাম জপ করতে করতে তাকে প্রাসাদের একটি ঘরে বন্ধ করে রাখে। বলে, আমি রাতে আসব, ততক্ষণ এখানে থাকবে, দরজা খুলবে না। দীপিকা ঘরে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। আমরা দেখতে পাই রাতের অন্ধকারে সেই রাক্ষস, সেই পিশাচ ঘরে ঢুকে পড়ে। তার শিকড় দিয়ে দীপিকাকে ধরে ফেলে এবং তাকে জঙ্গলের দিকে নিয়ে যায়। পরে যখন দীপিকার মা ঘরে আসে তখন সে কান্নায় ভেঙে পড়ে, কারণ তার মেয়েকে সেই রাক্ষস তুলে নিয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বিকাশকে বলে, আমি জানতাম এটাই হবে, কারণ যাকে তুমি বাড়িতে রেখেছ সেই শ্বেতা সেই বংশের মেয়ে যার বলি হওয়ার কথা ছিল, আর তার জন্যই আজ আমার মেয়ে চলে গেল। কেউই রাতে জঙ্গলের ভিতর যেতে চায় না, কারণ সবাই জানে জঙ্গলের ভিতর যেই যায় সে আর ফিরে আসে না। এরপর দেখা যায় জয়দেব ও গ্রামের সব লোক একত্রিত হয়েছে, পুলিশও এসেছে। জয়দেব বলেন, গ্রামে গত 2-3 মাস ধরে অনেক মেয়ে হারিয়ে যাচ্ছে, তবে 2-3 দিন পরেই আবার ফিরে আসছে। তাই আমরা কোনো মামলা করিনি কখনো। এই মেয়েটিও ফিরে আসবে, তবে এখন রাত, জঙ্গলে যাওয়া নিরাপদ নয়। কিন্তু যখন সবাই শ্বেতার দিকেই অভিযোগ তুলছিল, তখন অম্বিকা একা জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সঙ্গে একজন পুলিশ অফিসারও যায়। জঙ্গল ছিল ঘন এবং ভয়ঙ্কর। জায়গায় জায়গায় সে রাক্ষস তার ফাঁদ বিছিয়ে রেখেছিল, কিন্তু কোথাও দীপিকা ছিল না। বরং দেখা যায় রাক্ষসের অধীনে থাকা শয়তানেরা অম্বিকা ও পুলিশ অফিসারকে লক্ষ্য করছিল। রাত পেরিয়ে গেলেও দীপিকার সন্ধান পাওয়া যায় না। অম্বিকা বাড়ি ফিরে আসে। শ্বেতা তখন জিজ্ঞাসা করে, মা, এসব কি হচ্ছে? তখন অম্বিকা পুরো চন্দনপুর এবং এই প্রাসাদের আসল গল্প শোনায়। সে বলে, তুমি তো রক্তবীজের গল্প শুনেছিলে, আমি তোমাকে বলেছিলাম যখন কালীমা রক্তবীজের রক্ত পান করছিলেন তখন এক ফোঁটা রক্ত চন্দনপুরে পড়ে গিয়েছিল। সেই এক ফোঁটা রক্ত থেকেই জন্ম নেয় এক রাক্ষস। কিন্তু সেই রাক্ষসের এত সাহস ছিল না কালীমাকে হারানোর। তাই সে চন্দনপুরের সব মেয়েদের অপহরণ করতে থাকে, তাদের গর্ভে নিজের বীজ ঢুকিয়ে এমন শয়তান সৃষ্টি করার চেষ্টা করতে থাকে যে এই পৃথিবীকে ধ্বংস করবে। যখন কালীমা এই কথা জানতে পারেন তখন তিনি তার এক পরম ভক্তকে পাঠান। রাক্ষস জানত এই পরম ভক্তই তাকে ধ্বংস করতে পারে, তাই সে লুকিয়ে যায়। এরপর কিছুদিন পর সেই ভক্তের একটি কন্যা সন্তান হয়। যখন সেই কন্যা সন্তান 12 বছর বয়সে পৌঁছায় তখন সেই রাক্ষস গোপনে তাকে অপহরণ করে এবং তার গর্ভে নিজের বীজ রোপণ করে। সেই পরম ভক্ত তখন এক ধর্ম সংকটে পড়ে। যদি সে নিজের মেয়েকে মেরে ফেলে তাহলে রাক্ষসের বংশ শেষ হবে, কিন্তু তার নিজের সন্তানও মারা যাবে। রাক্ষস জানত এই কন্যার গর্ভেই জন্মাবে তার উত্তরসূরি। তাই সে পরম ভক্ত এমন সিদ্ধান্ত নেয় যেটাতে পুরো গ্রাম স্তব্ধ হয়ে যায়। কালীমায়ের আশীর্বাদ নিয়ে গ্রাম রক্ষার জন্য নিজের সন্তানকেই সে বলি দিয়ে দেয়, যার ফলে রাক্ষসের যে মতলব ছিল সেটা আর পূরণ হয় না। যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল কালী পূজা, আর সেদিনই সেই মেয়েটির বলি দেওয়া হয়। এখন এটাই মানা হয় যে আমরা সেই রক্তরেখার বংশধর, অর্থাৎ শুভঙ্কর তোমার বাবা এবং আমরাই সেই ধারার লোক। সুতরাং তার মতে তুমি সেই কন্যা যাকে বলি দেওয়া উচিত ছিল। আমরা কখনোই এই প্রথাকে তোমার জীবনে আসতে দেইনি। তোমার জন্ম কলকাতায় এবং সে সময় আমরা একটি ছেলে শিশুর সঙ্গে তোমাকে বদলে দিই যখন তোমার ঠাকুরদা দেখতে এসেছিলেন। সবাই জানতো তুমি ছেলে, কিন্তু আজ আবার আমরা সেই একই গ্রামে ফিরেছি। দীপিকা ঠিকঠাক ফিরে এলেই আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব। পরদিন সকালে দেখা যায় দীপিকা ফিরে এসেছে, কিন্তু অবাক করার বিষয় তার পিরিয়ড থেমে গেছে। পুলিশের তদন্তের জন্য জয়দেব প্রতিটি পরিবারের কাছে যায় যাদের মেয়েরা ফিরে এসেছে। দেখা যায় প্রত্যেকের পিরিয়ড বন্ধ হয়ে গেছে এবং কারোরই কিছু মনে নেই। রাতে শ্বেতার পেটে প্রচণ্ড ব্যথা হতে থাকে।
আম্বিকা তাকে গল্প শুনিয়ে কোলে ঘুম পাড়িয়ে দেয় এবং নিচে রকিং চেয়ারে বসে থাকে। তখনই দেখা যায় দীপিকা, যে এখন রাক্ষস দ্বারা পজেসড হয়ে আছে, সে এসে শ্বেতাকে ডাকে খেলার নাম করে। শ্বেতা তখন কিছুই বুঝে না এবং তার সঙ্গে বেরিয়ে পড়ে। দেখা যায় গ্রামের সব মেয়েরা যারা রাক্ষসের কবজায় ছিল তারা সবাই জড়ো হয়েছে। হঠাৎ আম্বিকার ঘুম ভেঙে যায়। সে দেখে শ্বেতা বিছানায় নেই আর বিছানায় রক্তের দাগ। সে বুঝে যায় শ্বেতার পিরিয়ড শুরু হয়ে গেছে। দৌড়ে সে ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের দিকে যায় এবং দেখে কয়েকজন মেয়ে শ্বেতাকে চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে। তখন এক বৃদ্ধা মহিলা আসে, মেয়েদের থামিয়ে শ্বেতাকে ছাড়িয়ে দেয়। আম্বিকা শ্বেতাকে নিয়ে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সে রাক্ষসের পজেসড করা মেয়েগুলো তাদের উপর হামলা চালায়। আম্বিকা চেষ্টা করে তাদের পিছু ছাড়াতে, কিন্তু পারে না। তারা পুরো গাড়ি ধ্বংস করে দেয়। শ্বেতাকে তারা নিয়ে যেতে থাকে। তখনই মাঝপথে দেখা যায় জয়দেব দাঁড়িয়ে আছে। শ্বেতাকে সেই পজেসড মেয়েগুলোর সাথে সে সাথে নিয়ে চলে যায়। অম্বিকা অচেতন হয়ে পড়ার আগে এটুকুই দেখতে পায়। পরদিন গ্রামবাসীরা জানায় আমাদের ম্যাডাম অম্বিকা আর শ্বেতা নিখোঁজ। আমরা দেখতে পাই যে সেই বৃদ্ধা মহিলা আসলে অম্বিকাকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে পুলিশ অফিসার সন্দেহ করতে থাকে জয়দেবকে, কারণ তার সাথে জয়দেব প্রত্যেক নিখোঁজ মেয়ের সঙ্গে দেখা করছিল এবং মনে হচ্ছিল মেয়েগুলো জয়দেবের ভয়ে কোনো কথা বলছিল না। পুলিশ অফিসার সন্দেহবশত ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের দিকে যায়। সেখানে জয়দেব পুলিশের মুখোমুখি হয় এবং একে একে সব পুলিশদের মেরে ফেলে, শুধু ওই পুলিশ অফিসার ছাড়া। সে বলে, তুই জানিস না আমি কে? আমি সে রাক্ষসের এক পরম ভক্ত, সেই আমার ঈশ্বর। আমি 40 বছর ধরে শুভঙ্করের পরিবারকে নজরে রেখেছি। এদিকে সেই বৃদ্ধা মহিলা অম্বিকাকে পুরো কাহিনী জানায়। যেদিন শুভঙ্করের বোন জন্মায় সেদিন সেই পরম ভক্ত মেয়েটি বলি দিতে অস্বীকার করে এবং বলে কালীমা কখনোই চায় না তার কোনো কন্যা বলি হোক। তখন জয়দেব, যিনি ছিলেন শুভঙ্করের চাচা, সামনে এসে নিজ হাতে কালীমায়ের খড়গ তুলে নিয়ে সেই কন্যা সন্তানটিকে বলি দেয়। এরপর সে পুরো গ্রামে সম্মান পায়। পরে সেই বৃদ্ধাকেও সে ধর্ষণ করে। ধীরে ধীরে সে গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে ওঠে। এমনকি শুভঙ্করের বাবাকেও সে মেরে ফেলে, যাতে অম্বিকা এবং শুভঙ্করেরা গ্রামে ফিরে আসে এবং তাদের সন্তানকে বলি দেওয়া যায়। বৃদ্ধা মহিলা বলেন, আমি ছিলাম কালীমায়ের সেই পরম ভক্ত। আজ আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। যদি তুমি নিজের মেয়েকে বাঁচাতে চাও তবে কালীমায়ের আশীর্বাদ প্রয়োজন। কালীমায়ের মন্দির খুলো, 40 বছর পর আবার পুজো করো, মা তোমাকে শক্তি দেবেন। না হলে তুমি তোমার মেয়েকে রাক্ষসের কবল থেকে কখনোই ফিরিয়ে আনতে পারবে না। অম্বিকাও স্বপ্নে কালীমায়ের দর্শন পান। এরপর মা কালীর পূজা শুরু হয়। দেখা যায় কালীমা অম্বিকার ভক্তিভরে পূজায় সন্তুষ্ট হন এবং নিজের শক্তির একটি অংশ অম্বিকার মধ্যে প্রেরণ করেন। এরপর আমরা দেখতে পাই অম্বিকা তখন রওনা হয় জঙ্গলে মেয়েকে বাঁচাতে। সেখানে কালীমায়ের ভক্ত অম্বিকা এবং ও রাক্ষস দূত জয়দেব মুখোমুখি হয়।
জয়দেব তাকে ভীষণভাবে মারধর করে, তার হাড় ভেঙে ফেলে। অম্বিকা যখন মাটিতে লুটিয়ে পড়ে, তার কপাল থেকে রক্ত ঝরতে থাকে। সেই রক্ত মাটিতে পড়তেই কালীমা তার মধ্যে প্রবেশ করেন। এরপর কালীমা সেই রাক্ষসকে বধ করে। অম্বিকা যখন মেয়েকে নিয়ে গ্রামে ফিরে আসে, তখন সেই বৃদ্ধা মহিলা বলেন, রাক্ষস তার বীজ রোপণ করে দিয়েছে তোমার মেয়ের পেটের ভেতর। আমাদের হাতে আর একটাই উপায় আছে, তাকে বলি দিতে হবে, না হলে সেই রাক্ষস জন্ম নেবে। অম্বিকা তখন বলেন, মা, তুমি কেমন পরীক্ষা নিচ্ছ আমার? যদি এটাই তোমার ইচ্ছা হয় তাহলে তাই হোক। সে কাঁদতে কাঁদতে তরবারি তোলে এবং তার মেয়েকে বলি দিতেই যাচ্ছিল, কিন্তু তখনই তার চোখের জল মাটিতে পড়তেই এক অলৌকিক ঘটনা ঘটে। দেখা যায় শ্বেতার গর্ভে যে রাক্ষসের ভ্রূণ ছিল সেটি ধ্বংস হয়ে যায়, আকাশে মিলিয়ে যায়। কালীমা তখন কৃপা করেন। তিনি আসলে ভক্তের পরীক্ষা নিচ্ছিলেন। এখানেই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল মা মুভির গল্প। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি আমার এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।